আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
দক্ষিণ দিনাজপুর।
বীরভূম থেকে এসেছি।
পুরুলিয়া ডিস্ট্রিক্ট। মালদা।
বর্ধমান থেকে।
বাঁকুড়ার থেকে। আমি আসছি পশ্চিম মেদিনীপুর থেকে।
মুর্শিদাবাদ থেকে।
আমি কুচবিহার থেকে এসেছি।
আজকে আমি আবারও চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত করিমপুরে ইন্সপিরেশন একাডেমি, যেখানে কিনা ফ্রিতে কিন্তু Defence-এর কোর্স করানো হয়। দেখতে পাচ্ছি আমরা এখানে বিভিন্ন জেলা থেকে কিন্তু ছেলে মেয়েরা আসছে। একদম ঠিক শুনেছেন, খুবই কম খরচে Admission করার পরে আপনি ডিফেন্স কোর্স করুন, থাকা খাওয়া একদম ফ্রি। চাকরি হওয়ার পরেই আপনারা কিন্তু সেই পেমেন্টটা করবেন। আজকের ভিডিওতে ডিটেলস জানতে পারবেন ইন্সপিরেশন একাডেমির কী কী নিয়ম রয়েছে। এবার আমি ঢুকবো ইন্সপিরেশন একাডেমির অফিস রুমে। গুড মর্নিং দাদা।
Good morning.
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, এখানে সব ছেলেরা Admission নিতে এসছে নাকি?
না, Admission না, এরা আমাদের আবাসিকের ছেলে। এখানে এরা কোয়ালিফাই করেছে WBP-তে, এখন মক ইন্টারভিউ হবে এদের।
আচ্ছা, মক ইন্টারভিউ নেওয়া হয়?
হ্যাঁ, এখানে মক ইন্টারভিউ নেওয়া হয়।
তো আপনারাও বুঝতে পারছেন নদিয়া জেলায় করিমপুরে কিন্তু ইন্সপিরেশন একাডেমিতে শুধু ফিজিক্যাল ট্রেনিং বা থিওরি ক্লাস নয়, এখানে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু মক ইন্টারভিউ নেওয়া হচ্ছে। আচ্ছা, কোথা থেকে এসছো ভাই?
আমি করিমপুর থেকে।
আচ্ছা, কত মাস থেকে আছো এখানে?
আমি প্রায় 2 বছর ধরে আছি।
2 বছর থেকে আছো, বাহ। তুমি?
আমি মালদা থেকে এসেছি।
মালদা জেলা থেকে। আচ্ছা, কতদিন থেকে আছো এখানে?
মিনিমাম 1.5 বছর।
1.5 বছর। এই যে তুমি পাস করেছো, মক ইন্টারভিউ নিচ্ছে, এই সব নিয়ে তুমি অনেক ভাইরা আছে যারা ডিফেন্স করতে চাইছে বা বোনেরা, তাদের উদ্দেশ্যে কি বলবে?
এখানে আসার জন্য ওদেরকে আমি বলবো যে এখানে আসতে পারে, ভালো।
এখানে আরেকটা জিনিস শুনলাম, খুবই কম খরচে Admission নেওয়ার পরে একদম চাকরি হওয়ার পরে টাকা নিচ্ছে, এটা ঠিক?
হ্যাঁ, একদম ঠিক।
তারপরে এই সাইডে আরও বেশ কিছু ভাইরা রয়েছে। আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
বীরভূম থেকে এসেছি।
বীরভূম জেলা থেকে এসেছেন। আচ্ছা, কত বছর থেকে আছেন এখানে?
আমি 6 মাস ধরে আছি।
6 মাস থেকে। এই 6 মাসের মধ্যে কতটা শিখতে পারলেন?
আমি অনেকটাই শিখেছি এবং এর ফলে আমি WB পাসও করি।
বাহ, কংগ্রাচুলেশন, সবাইকে কংগ্রাচুলেশন জানাই। প্রায় কতজন পাস করেছে?
26 জনের মতো এখানে পাস ক্যান্ডিডেট আছে।
আচ্ছা, প্রায় 26 জন এই বছরে WBP-তে কিন্তু পাস আউট করেছে। আমি এবার চলে আসলাম থিওরি ক্লাসরুমে। স্যার ভালো আছেন? বলছি একটু ওদের সাথে কথা বলতে পারি?
হ্যাঁ, অবশ্যই কথা বলতে পারেন।
তো আমরা এক এক করে জানবো। আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর। কতদিন থেকে আছেন এখানে?
8 মাস।
8 মাস। কোনো অসুবিধা হয়?
না না না, কোনো অসুবিধা নেই।
তো এখানে দেখতে পাচ্ছি আরো অনেক মেয়ে রয়েছে। আচ্ছা, তুমি কোথা থেকে এসেছো?
আমি বীরভূম থেকে এসেছি।
বীরভূম জেলা থেকে। আচ্ছা, কার কাছ থেকে শুনতে পেয়েছো এখানকার খবর?
আমাকে একটা স্যার খোঁজ দিয়েছিল, ওখান থেকে আমি এসেছি এখানে।
এরকম অনেক মেয়ে রয়েছে যারা Defence-এর জন্য রেডি হতে চাইছে, ভালো একটা একাডেমি পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে কি বলবে?
তারা নিঃসন্দেহে আসতে পারে, কোনো প্রবলেম নেই। এখানে সব কিছু সুযোগ সুবিধা আছে। ফিজিক্যাল স্যার আলাদা আছে, এরকম থিওরি স্যার আলাদা আলাদা আছে। কোনো প্রবলেম হলে স্যাররা সেটা সলভ করে দেয়, হ্যাঁ।
ভালো গাইড করে, তাই তো? ওকে, thank you. তারপরে দেখতে পাচ্ছি আরও একজন বোনকে। আচ্ছা, কোথা থেকে আসছো?
পুরুলিয়া ডিস্ট্রিক্ট।
পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে, নদিয়া ডিস্ট্রিক্টে। আচ্ছা, কতদিন থেকে?
জানুয়ারি।
আচ্ছা, মেয়েদের হোস্টেল আলাদা রয়েছে?
হ্যাঁ।
কোনো অসুবিধা হয়?
না।
তারপরে এখানে আরও একজন বোন রয়েছে, কোথা থেকে এসছো?
মালদা।
কেমন লাগছে এখানে?
খুব ভালো।
স্যারেরা ঠিকঠাকভাবে ক্লাস করান?
হ্যাঁ।
এখানে আরেকজন বোনকে পেয়েছি, কোথা থেকে?
বর্ধমান থেকে।
বর্ধমান থেকে।
কতদিন হলো এখানে?
প্রায় 1.5 বছর।
1.5 বছর। তোমার এক্সপিরিয়েন্সে কি বলবে মেয়েদের জন্য?
তারা আসুক, এখানে অনেক সুযোগ সুবিধা আছে এখানে, আর ভালো গাইডও করে, সব কিছু ভালো আছে এখানে।
এখানে কিন্তু আরো অনেক ভাইরা রয়েছে। আচ্ছা, কোথা থেকে আসছো?
বাঁকুড়ার থেকে।
বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে। কতদিন থেকে আছো?
প্রায় 3 মাস।
3 মাস। মানে এখানকার কেমন লাগছে পরিবেশ?
অবশ্যই ভালো, ফিজিক্যাল বা পড়াশোনার দিকে সব দিক থেকেই ভালো।
সব দিক থেকে ভালো। ফিজিক্যাল ক্লাস হয়, তাই তো?
হুম, ফিজিক্যালে ডেলি হয় সকালে।
তারপরে এখানে আরো একজন ভাই, কোথা থেকে আসছো?
আমি আসছি পশ্চিম মেদিনীপুর থেকে।
আচ্ছা, পশ্চিম মেদিনীপুর। কতদিন হলো?
প্রায় 3 মাস। এখানে টাইমে পড়াশোনা হয়, টাইমে ফিজিক্যাল, টাইমে খাবার দেওয়া হয়, স্যারদের গাইডলাইন থাকে।
সব কিছু। কোথা থেকে আসছো?
মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ। কতদিন থেকে আছো?
এখানে আমি মোটামুটি 6 মাস ধরে আছি। তো একটা এক্সাম ক্লিয়ার করেছি, ওটা মানে হয়নি, আবার নেক্সট প্রিপারেশন চলছে।
একদম, মানে চেষ্টা করেই যেতে হবে, তাই না? তোমার নাম?
প্রত্যুষ বর্মন স্যার।
আচ্ছা, কোথা থেকে আসছো?
আমি কুচবিহার থেকে এসেছি।
কতদিন থেকে?
6 মাস হলাম এখানে।
আরেকটা জিনিস আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে খুবই কম খরচে এখানে একটা রেজিস্ট্রেশন চার্জ নিয়ে বা Admission নিয়ে তারপরে চাকরির পরে টাকা, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা সত্যি।
তো আপনারাও বুঝতে পারছেন আপনাদের কিন্তু একটা ভালো প্ল্যাটফর্ম কিন্তু রয়েছে নদিয়া জেলায়, যেখানে কিনা আপনারা খুব কম খরচে Admission নেওয়ার পরে চাকরি হওয়ার পরে পে করতে পারবেন। কি ভাবছেন বন্ধুরা? কল করুন স্ক্রিনের নাম্বারে, জেনে নিন বিস্তারিত। স্যার আসতে পারি?
হ্যাঁ, এসো।
Good morning sir, ভালো আছেন?
Good morning. একদম।
আচ্ছা, কি চলছে স্যার এখানে?
এখানে আপাতত আমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের আবাসিকে থাকতো, প্রায় 26 জনের কাছাকাছি আমাদের WBP mock interview নিচ্ছি আমরা কনস্টেবলের।
আচ্ছা, মক ইন্টারভিউ নেওয়া হয়।
একদম, আমরা শুধু মক ইন্টারভিউ না, আমরা একদম প্রাইমারি স্টেজ থেকে লাস্ট স্টেজ পর্যন্ত প্রত্যেকটা সময়তে আমরা স্টুডেন্টদের সঙ্গে থাকি এবং ফাইনালি যে মক ইন্টারভিউ যেটা দরকার সেটার জন্য আমরা স্টুডেন্টদেরকে তৈরি করছি।
আচ্ছা, একটু জানতে পারি সম্বন্ধে?
আর এর আগে আমাদের যে ব্যাচটা ছিল SSC GD, সেটাতেও অলরেডি আমাদের প্রায় 24 জন মতো সিলেক্টেড হয়েছে। সেটা বিভিন্ন ছাত্রছাত্রী থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় সবাই জানে। তো এর আগে তুমি তো ভিডিও করেছিলে আমাদের, সেখানে জাস্ট আমাদের ফিজিক্যাল দেখিয়েছিলে।
একদম, আমি তো।
তো অনেকেই হয়তো জানে না যে আমরা এখানে সাকসেস রেশিও কেমন, সেটা তো এখন তুমি চোখ বন্ধ করে দেখাতে পারবে আরও।
আচ্ছা, আপনি কি Defence এর কোর্স করব ভাবছেন? কোথায় যাব বুঝতে পারছেন না? আমি বলছি স্বপ্ন পূরণের একমাত্র ঠিকানা হচ্ছে নদিয়া জেলা করিমপুরে ইন্সপিরেশন একাডেমি। আমরা এবার চলে এসেছি, দেখতে পাচ্ছেন বয়েজ হোস্টেলে। এখানে কিন্তু খুব সুন্দর পরিবেশে কিন্তু আমার ভাইরা দেখুন খুব সুন্দরভাবে পড়াশোনা করছে। এখানে কিন্তু ছেলে মেয়ে উভয়ের কিন্তু আলাদা আলাদা হোস্টেলের ব্যবস্থা রয়েছে, এছাড়াও কিন্তু খাওয়ারও ব্যবস্থা রয়েছে। কি ভাবছেন বন্ধুরা? আজকেই চলে আসুন ইন্সপিরেশন একাডেমি করিমপুর নদিয়া জেলাতে। কল করুন স্ক্রিনের নাম্বারে, জেনে নিন বিস্তারিত। আজকের ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করুন। এখন নিচ্ছি বিদায়, দেখা হচ্ছে আগামীতে।